যেতে কার বাড়ি
ও তো বিয়ের বাড়ি।
ইলা ফ্লাডের পানির মাঝে তুমি তুমি বাড়িতে না জানতাই না পানি হয়ে গেছে বের বাড়ির মতো।
না না, এটা জানি না, ও নয় জানি না।
দীর্ঘ বছর বন্যা দেখেনি রুকনি। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ধলাই বিধানসভার সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতে। সপ্তগ্রাম জিপি কার্যালয়ের একদম পাশে একটি সপ্তগ্রাম গ্রাম, দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রাম গ্রাম। এখানে শ শ বিঘা কৃষি জমি বর্তমান সময়ে পানির তলে তলিয়ে রয়েছে। গত দুই দিনের ধারা বর্ষণে এখানে এই সমস্ত এই এই ফ্লাডের সৃষ্টি হয়। অনেকের বাড়িঘরে জল ঢুকেছে। সব থেকে বড় কথা, এখনো পর্যন্ত কোনো কেউই সেই বিষয়গুলো দেখতে আসেনি। বর্তমান সময়ে আমরা দেখছি কচি কাচারা ঠিক জল মাড়িয়ে কিভাবে যাতায়াত করছেন সে দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। তো আমি ভিডিও শুরুতে যে বিষয়টি বলছিলাম সেটা হচ্ছে গত কয়েক বছর রুকনি ফ্লাড দেখেনি। সেটা হচ্ছে সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট নামে রুকনি উজানে মিজোরামের যেটা অংশ, সেই অংশে একটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট রয়েছে। আর সেই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টে বাঁধ নির্মাণের পরবর্তী সময় থেকে রুকনি সম্পূর্ণ শুকিয়ে যায়। আর তারপরে গত কয়েক বছর হয়ে গিয়েছে সেখানে রুকনি নদীতে কোনো ধরনের ফ্লাড হয়নি সেই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টের কারণে। গত দুই দিনের ধারা বর্ষণে কিন্তু রুকনি ফুলে ফেঁপে উঠেছে। ইতিমধ্যে গত চব্বিশ ঘন্টা একটানা বরাকের জল বাড়ছিল, গত দুই ঘন্টা থেকে স্থিত অবস্থা থাকার পর এখন ঘন্টা এক দুই সেন্টিমিটার করে কমছে যদিও। কিন্তু আমরা এখানে দেখি যে রুকনি যেটা রুকনি ফুলে ফেঁপে ওঠার পরবর্তী সময়ে রুকনির যেটা উপত্যকা রয়েছে এখানে, বিশেষ করে সপ্তগ্রাম, সেই সপ্তগ্রাম, আরজানপুর, লোকনাথপুর, এখানে কিন্তু বিস্তীর্ণ কৃষিভূমি রয়েছে। আর সেই কৃষিভূমি বর্তমান সময়ে জলে টইটুম্বুর অবস্থায় রয়েছে, সম্পূর্ণ কৃষিভূমিতে জল জমে রয়েছে। আর এই যেটা রাস্তা, এটিও কিন্তু এটি একটি জিপি অফিসের পাশ দিয়ে এটা কিন্তু পশ্চিম সপ্তগ্রামকে মূল যে সপ্তগ্রাম, সেই সপ্তগ্রামের সহিত বা তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের সহিত সংযুক্ত করেছে। আর এই সড়কটি অত্যন্ত ব্যস্ত আমরা উল্লেখ করব। বর্তমান সময়ে সড়কটির অবস্থা ভালো নয়, আর মানুষ পায়ে হেঁটে পায়ে হেঁটে পারাপার হওয়ার চেষ্টা করছেন। আমরা এখানে দেখছি কয়েকজন মহিলা আটকা পড়েছেন আমাদেরকে দেখে। তো আমি সেই ক্যামেরায় এদিক দিয়ে যদি দেখাই, অনেকজন কিন্তু সেই সম্মুখ থেকে দূর থেকে এখনো পর্যন্ত অনেকজন এই রাস্তা দিয়ে আসার চেষ্টা করছেন। তো এই জল মাড়িয়ে এই সম্মুখে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক। আর আমরা বর্তমান সময়ে যেখান থেকে ভিডিওটি ধারণ করছি সেটি হচ্ছে যে এই তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক থেকে আমি বর্তমান সময়ে মাত্র কয়েক মিটার, একশো মিটার বা তার কাছাকাছি দূরত্বে রয়েছে। এখানে জল মাড়িয়ে আমিও সম্মুখ দিকে অগ্রসর হচ্ছি। সম্মুখে কিন্তু বৃহৎ যেটা কৃষিভূমি, এখানে যে যে কৃষিভূমির যা অবস্থা হয়েছে সেটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে মূলত এখানে আসা। এই এদিক দিয়েও কিন্তু বিস্তীর্ণ কৃষিভূমি জলের তলায় রয়েছে। আর এখন যেটা সময় বর্ষার শেষ হয়ে গেছে, কৃষকরা এখন কিন্তু দ্বীপ বন্যা সেই সমস্ত কৃষি নষ্ট করে দেয়, তার পরবর্তীতে কিন্তু আরো একবার যে তারা এখানে সেই ধান লাগিয়ে সে একটা থেকে হবে সেটার কিন্তু সময় নেই এখন আর। তো আমরা সম্মুখ দিকে অগ্রসর হয়ে আপনাদের সম্মুখে সেই ছবিগুলো, যে বিস্তীর্ণ কৃষিভূমি মানুষের নষ্ট হয়েছে, এখানে ফসল বীমা ফসল বীমা উল্লেখ করা হয়। তো এই সমস্ত যে সমস্ত কৃষক বর্তমান সময়ে ক্ষতির সম্মুখীন হয়েছেন, যাদের মাথায় হাত ঠিক এ সময়ে, আমরা সেই কৃষির যেটা ক্ষতি হয়েছে সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। দূর থেকে জানি না কতটুকু জুম করলে আসবে, মানুষ কিন্তু বুর নিয়ে, বাঁশের বুর নিয়ে এখানে আমরা দেখছি বুর নিয়ে মানুষ চলাচল করছেন। তো আমরা সম্মুখ দিকে অগ্রসর হয়ে সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো এখান থেকে এ সাইটের যেটা ছবি আমরা দেখছি, এখানে বিস্তীর্ণ কৃষিভূমি সহ মানুষের বাড়ি ছোট ছোট দ্বীপের আকৃতি নিয়েছে। ঠিক এখানকার যেটা দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে ঠিক এ সময় এখান থেকে তুলে ধরছি। আমরা একটু উঁচু একটি ভূমিতে বর্তমান সময়ে রয়েছে, কিন্তু এখানে যে সমস্ত কৃষিভূমি, আমরা যে বিষয়টি ঠিক আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি সেটা হচ্ছে বিস্তীর্ণ জায়গা কিন্তু কৃষিভূমি। আর এই সমস্ত কৃষিভূমি যেটা রয়েছে সেই সেই কৃষিভূমি কিন্তু বর্তমান সময়ে সম্পূর্ণ জলের তলায় রয়েছে। আর আমি আগেও উল্লেখ করেছি, আরেকবার সেই বিষয়টি বলতে চাইছি, যেটা বর্তমান সময়ে বর্ষাকাল শেষ, কিন্তু কৃষি যারা এখনো পর্যন্ত যেটা হালি লাগানোর যেটা সময় সেটা শেষ হয়ে গিয়েছে। আর বর্তমান সময়ে যদি মানুষের এই সমস্ত এই সমস্ত কৃষি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু মানুষ মাথায় হাত দেবে। কৃষক সম্পূর্ণ সম্পূর্ণরূপে কিন্তু সর্বশান্ত হওয়া যেটাকে আমরা উল্লেখ করছি, এই অবস্থা এখানকার। তো অনেক এই সমস্ত যে সমস্ত বাড়িঘরে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন তারা কিন্তু স্কুলে বর্তমান সময়ে স্কুলে যাতায়াত করতে পারছেন না। আর আমি আরেকবার উল্লেখ করি, রুকনি বেশ কয়েক বছর কিন্তু এভাবে যেটা ফ্লাড সেটা হয়নি। এখানে যদিও স্থানীয় মানুষের বক্তব্য আমি নেওয়ার চেষ্টা করেছিলাম, আমি এখান দিয়ে নিচে নামবো, সেটা ভারতমালা সড়ক নির্মাণেরও কাজ কিন্তু এই সাইড থেকে চলছে, যদি আমরা এখান এদিক দিয়ে দেখাই। আর সেই সড়ক নির্মাণের কাজের জন্য আমি বর্তমান সময়ে যেখানে এসে আটকা পড়েছি সেখান থেকে এই সম্মুখ দিকে ভারতমালা সড়ক নির্মাণের কাজ চলছে। আর এই হচ্ছে এই এই যেটা জায়গা সেটার বিস্তীর্ণ যেটা অঞ্চল। এখানে একটা বিষয় আমরা ঠিক এ সময় আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি, এই একজন কিন্তু নিজের বাড়ি থেকে বেরিয়ে আসছেন কুমোর জলে, কুমোর জল জল পেরিয়ে তিনি কিন্তু মূল যেটা সড়ক সে সড়কে ওঠার চেষ্টা করছেন। এখানে একটি একজন একজন আজ আমাকে একটি প্রশ্ন করেন, তিনি উল্লেখ করছেন আমাদের ধলাইয়ের যিনি বিধায়ক বর্তমান সময়ে, তিনি কিন্তু মানুষকে সাহায্য করছেন বিভিন্নভাবে। মানুষ উল্লেখ করছে কোনো অসুস্থ রোগীকে বাড়িতে গিয়ে তিনি পাঁচ হাজার টাকা দিয়ে আসেন। তো সেই অসুস্থ রোগীকে তিনি যে পাঁচ হাজার টাকা দিয়ে আসলেন, আর সেই রোগীকে নিয়ে বর্তমান সময়ে হাসপাতালে পৌঁছার যদি পৌঁছাতে হয় তাহলে এভাবে এই যেটা যারা মানুষ আসছেন এখান থেকে, এই যেটা রাস্তা দিয়ে এই যারা আসছেন, একটি কালভার্ট দেখছি আমরা, সেই কালভার্টের অপর প্রান্তে কিন্তু কুমোর জল রয়েছে রাস্তার উপরে। তো এই হচ্ছে আমি যেটা সপ্তগ্রামের যেটা ছবি সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এখানে কিন্তু সেদিন আমাদের এই আরো কিছু বেশ কিছু অঞ্চল যেটা কৃত্রিম বন্যা, এটা কিন্তু কৃত্রিম বন্যা না, এটা রুকনির জল পানিসাগর নালা দিয়ে প্রবেশ করে বর্তমান সময়ে এখানকার এই অবস্থা করেছে। আর সেই আমাদের ছান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের ফ্রেঞ্চনগর বা সিঙ্গুয়া সেই সমস্ত অঞ্চলে কিন্তু কৃত্রিম বন্যার সৃষ্টি হয়ে সেখানেও কিন্তু জমা জলে মানুষের থই থই অবস্থার মধ্যে মানুষ রয়েছেন। তো সবশেষে আমরা একটা কথা উল্লেখ করব, এই সমস্ত যে সমস্ত কৃষকদের কৃষি নষ্ট হয়েছে তাদেরকে যেন সরকারি পক্ষ থেকে সেই সমস্ত ক্ষতিপূরণ দেওয়া হয়। যাদের কৃষি বীমা রয়েছে সেই কৃষি বীমার আওতাধীন কৃষি বীমা মানুষকে করানো হয়, কিন্তু কৃষি বীমার যেটা যেটা ক্লেম সেটা কেউ কখনো পেয়েছেন সেটা আমার জানা নেই। তো যাদেরকে কৃষক হিসাবে সরকারি অনেক কৃষক আছেন যারা খাতায় পত্র হয়, এখানে এই এই যে সমস্ত অঞ্চলে যাদের কৃষিভূমি নষ্ট হয়েছে, আমি যে ছবি আপনাদের উদ্দেশ্যে ঠিক এখান থেকে দেখানোর চেষ্টা করছি, এই সমস্ত কৃষকদের মধ্যে যারা সরকারি দুই হাজার টাকা পান বা লিস্টেড কৃষক যারা সদস্যদের, তো এভাবে নয় কিন্তু এরা প্রকৃত কৃষক, হয়তো সেই খাতায় এখানকার দুই একজনের নাম থাকবে, কিন্তু বিস্তীর্ণ অঞ্চলের অন্তত আমি এখান থেকে যেটা দেখছি হাজার বিঘার উপরে হবে যেটা কৃষি জমি বর্তমান সময়ে জলের তলায় সম্পূর্ণ তলিয়ে গেছে আর সর্বশান্ত রয়েছেন কৃষকরা। আমি ঠিক এ সময় যেখানে রয়েছি এখান থেকে দুই একজন কৃষকের সহিত কথা বলার চেষ্টা করব, যদিও আমি এখানে কোনো কৃষকের ঠিক এ সময় দেখা পাচ্ছি না, তারা তাদের বাড়িতে রয়েছেন সম্ভবত। আর এই যে সমস্ত বাড়ি রয়েছে সেগুলো থেকে মানুষ বেরিয়ে আসবেন। এখানে পশ্চিম প্রান্তে একটি সম্পূর্ণ গ্রাম রয়েছে, সেই গ্রামের অন্তত কয়েক হাজার মানুষের বসবাস সেই গ্রামে। আর তারাও যে এই রাস্তা, এই যেটা রাস্তা আমরা আমরা যে রাস্তায় এখানে এসেছি তারাও কিন্তু এই একটাই মাত্র রাস্তা যে রাস্তায় এখানে আসবেন। আর আমি উল্লেখ করছিলাম ভুর, বাঁশের ভুর বানিয়েও কিন্তু এখনো ঠিক এখান থেকে দূর থেকে আমরা ঝুম করে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি, মানুষ মানুষ পারাপার করছেন। আর এটা কোনো বর্তমান সময়কার যেটা ছবি, আরে একবার লোকেশনটা উল্লেখ করছি, সেটা যে ধলাই বিধানসভার দক্ষিণ ধলাইয়ের সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের সপ্তগ্রাম জিপি অফিস থেকে আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটার দূরত্ব মাত্র দুইশো থেকে তিনশো মিটার দূরত্বে এখানে এখানকার এই অবস্থা। তো সবশেষে আমাদের দাবি থাকবে এই সমস্ত কৃষকরা যেন ক্ষতিপূরণ পায়, আর পায় যাদের কৃষি বীমা রয়েছে তারা সেই বীমার আওতায় যাতে ক্লেম পায় সেই দাবিটুকু আমাদের থাকবে। পানি আমাকে শুনি করো।
জি।
আচ্ছা কোসেন
কালকে পানি হামাইছে, সকাল পাঁচটার থাকিয়া পানি বাড়াই বাড়াই গেছে ঘর থাকিয়া।
হুম আচ্ছা, মানে এক রাত পুরা পানির তলে রয়েছে,
জি।
এমনি কোনো জিনিস জিনিস ক্ষতি হয়েছে না?
জি না, সব উপরে তোলা।
ও।